মৈরান বাজার, বিশ্ব রোড, গাজীপুর। দুই বছর আগে এখানে এসেছিলাম বিসমিল্লাহ হোটেলের কালাভুনা খেতে। বেশ বিখ্যাত কালাভুনা। এখানে দুটো রেস্টুরেন্টের কালাভুনা বেশ বিখ্যাত, বিসমিল্লাহ এবং আলামিন হোটেল। দুটো হচ্ছে দুই ভাইয়ের। বিসমিল্লাহ হোটেলে খেয়ে আমাদের যে ফিলিংটা ছিল সেটা ছিল যে এটা কালাভুনা কম, ভাজা মাংস বেশি। কালাভুনা হিসেবে এটা পেয়েছিল সেভেন পয়েন্ট টু ফাইভ। আমরা কিন্তু চলে আসছি মৈরান বাজারে। দর্শক, welcome to মৈরান বাজার, গাজীপুর। আমরা দাঁড়িয়ে আছি এখন বিসমিল্লাহ হোটেলের সামনে, কারণ ননস্টপ রান্না হচ্ছে ওদের এখানে। জিজ্ঞেস করলাম ডেইলি তারা দুই থেকে আড়াই মণ গোশত। একটা সময় ছিল, বা আমি যখন ইনফরমেশন পেয়েছি আমাকে বলেছে দুপুর দুইটার মধ্যে ভাই যান, নাহলে কিন্তু পাবেন না। ট্রাই করে দেখা যাক the mighty kalavhuna. উত্তরবঙ্গের যে ফ্লেভারটা পাওয়া যায় কালাভুনার, ওই ফ্লেভার না। সো আলামিনে এরপরে আমরা আসি নাই, যে একই রকম আমরা শুনেছিলাম। কিন্তু ইদানিং আমার একজন পছন্দের ফুড ব্লগার শিকদার সাহেব, উনি খেয়ে বলছেন মাথা নষ্ট কালাভুনা, এটা খেয়ে উনি মুগ্ধ। তো এটাগুলো আমাকে ধন্দে পড়ে গেছে, আসলে কি এত ভালো? কারণ উনি অথেন্টিক রিভিউ দেন আমরা জানি। সো আমরা একটু ধন্দে পড়ে গেছি, তাহলে কি আসলেই আলামিন হোটেলের কালাভুনা একটু অন্যরকম নাকি বিসমিল্লাহ হোটেলের মতো? দেখা যাক। এটার জন্যই আজকের ফুড রিভিউ। Welcome to আজকের শো। ভাই, আপনি তো এটার ওনার, কত বছর ধরে চালাচ্ছেন এটা?
জি, এই হোটেলটা হইলো বর্তমান দুই হাজার তিনের থেকে শুরু
দুই হাজার তিন থেকে দুই হাজার পঁচিশ, মানে বাইশ বছর চলতেছে।
চলতেছে।
আচ্ছা, বিসমিল্লাহ হোটেলের মালিক এবং আপনি, আপনাকে দুই ভাই,
আমাদের আমার বড়
আপনার বড় ভাই, এইখানে ডেলি কত কেজি গোশত আপনার বিক্রি করেন?
ছয় মন সাত মন,
ছয় মণ, সাত মণ। শুক্রবার মনে হয় আরেকটু বেশি।
শুক্রবারে বেশি যায়, আট মন পর্যন্ত যায়।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখি আপনার হোটেলে আজকে। ঠিক আছে, thank you. কালাভুনার প্যাকেজে কয় পিস কালাভুনা দেন আপনারা?
কয় পিস কালাভুনার মধ্যে আপনার প্রথম থাকবে ছয় পিস, ছয় পিসের মধ্যে এক পিস হাড় আর পরে নিরালা দুই পিস গোস্ত, মোট টোটাল আট পিস।
আচ্ছা, ছয় পিসের মধ্যে এক পিস হাড়, পাঁচ পিস গোশত, সলিড গোশত, পরে দুই পিস এক্সট্রা দিচ্ছেন।
একটা নিরালা গোস্ত।
আচ্ছা, কেউ যদি গরুর গোশত না খায় তার জন্য সিস্টেম কি?
তারপর সিস্টেম আছে আপনার মুরগি গোস্ত আসতে বোনা, হ্যাঁ, আর মাছ আছে, গাঙ্গালি মাছ, পাঁচ স্পেশালি মাছ আছে, ভালো মাছ।
মানে সবগুলো তিনশো টাকার প্যাকেজ, হয় মুরগি নাইলে গরু নাইলে মাছ।
জি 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 জি, পাঁচ স্পেশালি মাছ যেটা বলে।
আচ্ছা, পাঁচ মিশালি মাছ দেন আপনারা। আচ্ছা, এই আইটেম ছাড়া আপনাদের কাছে অন্য কোনো আইটেম নাই?
জি না, অন্য কোনো আইটেম হয় না, পরে সকালবেলা একটু পাটা হয় নাস্তা।
আচ্ছা, কেউ যদি মনে করে যে সে প্যাকেজে খাবে না, এমনি খাবে, খাইতে পারবে?
জি, খাইতে পারবে, মানে দুইজন মিলে একজনে একটা খাইতে পারবে।
খাইতে পারবে না?
পঞ্চাশ টাকা ওদের একজনের পার পিস বিল আসবে।
ঠিক আছে, সো চাইলেই ব্যবস্থাও আছে। ঠিক আছে, thank you.
আলু ভর্তা, করলা ভাজি, সরষের তেলের ঘ্রাণ আসছে একটা সালাদ, ছয় পিসের কালাভুনা, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, এক খোড়া সাদা দই, এই হচ্ছে প্যাকেজ। এটার দাম হচ্ছে তিনশো টাকা। যেটা শুনলেন যে আপনি চাইলে কালাভুনার বদলে আপনি চিকেন নিতে পারেন বা চাইলে আপনি পাঁচ মিশালি মাছ নিতে পারেন, আপনার চয়েস। বাট মূল জিনিসটা এটাই, এইটাই মোটামুটি এখানকার রীতি এবং এটা খাওয়ার জন্য সবাই আসে। বিসমিল্লাহ করছি আমরা আলু ভর্তা দিয়ে। এখন বসন্তকাল, কিন্তু আলু ভর্তায় ধরে মনে হচ্ছে শীত এখনো রয়ে গেছে। ঠান্ডা আলু ভর্তা, আলু ভর্তা শুধু শুধু খেতে জমে না, এটা জমে হচ্ছে গরুর গোশতের সাথে বা বিশেষ করে ডালের সাথে। হুম, ডালটা মজার এবং ডালটার মধ্যে পদার্থ পদার্থ অনেক জিনিসপত্র আছে। টমেটো পাচ্ছি, তারপরে শুকনা মরিচ পাচ্ছি, that's a good thing. তারা বলছেন ভাত এবং ডাল আনলিমিটেড। সাধারণত আনলিমিটেড হলে ডালটা অনেক পাতলা হয়ে যায়, ভাতটা অনেক মোটা হয়। এখানে হচ্ছে না, যেটা ভালো জিনিস। তবে আমি অন্য জায়গাগুলোতে দেখেছি যখন সার্ভ করে তখন আলু ভর্তা করলা ভাজি একসাথেই সার্ভ করে। ক্যামেরার খাতিরে আমাকে দুটো আলাদা সার্ভ করছে, বলেও দিয়েছিল যে দুটো আলাদা দেয়, ক্যামেরা নিয়ে আসছে। তো এই আর কি, এইটুকু খাতির পাচ্ছি, অন্য কোনো খাতির নাই। সালাদও সবার মতোই আশা করি পাচ্ছি। এইবার গরুর গোশত, আহা হা, এক দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু পিসগুলা এই যে এটা হচ্ছে একটা সলিড পিস, ভেতরের অবস্থা ধরলেই হাতে খুলে আসে। ঝোল টোল নিয়ে ট্রাই করে দেখি। সো ছয় পিস, দুই পিস, আট পিসে মোটামুটি ভালো করে একজনের হয়ে যাওয়ার কথা, কিন্তু কালাভুনার টেস্টটা আমাকে যদি বলেন যে এটাও ভাজা মাংস কি না, না এটা ভাজা মাংস না। হুম যদি আমাকে বলেন অস্থির কালাভুনা কিনা, এটা অস্থির বললে একটু জোর করে অস্থির বলা হয়, কিন্তু এমনিতে ভালো। মানে বিসমিল্লাহ হোটেলে আমাদের যে ইমপ্রেশনটা ছিল তার চেয়ে মনে হচ্ছে আলামিন হোটেলের কালাভুনার ইমপ্রেশন ভালো।
আমাদের এফডিসির যে কালাভুনা, ওইটার মধ্যে একটা মশলাদার যে ব্যাপারটা থাকে ওইটা নাই, কিন্তু ওটার গ্রেভি টাইপের ব্যাপারটা আছে কিছুটা না। এটা রাজশাহীর যে কালাভুনা আছে বা উত্তরবঙ্গের যে কালাভুনা, এটার সাথে কিছুটা মিলে। আপনি যদি বলেন যে ওইটাই একেবারে এক্স্যাক্টলি না, রাজশাহীর কালাভুনাটা বেশ মজার। এটাকে এই আলামিন হোটেলের কালাভুনাটাকে অত সুপার বলার সুযোগ নাই, কিন্তু আপনি যে কোনো হিসেবে বলেন এটা একটা স্ট্যান্ডার্ড কালাভুনার যে বৈশিষ্ট্য থাকা উচিত, এটা কিন্তু আলামিন হোটেলের কালাভুনার মধ্যে এটা অন্তত আছে। That's a good thing. হুম আমাদের আসতে আসতে আজকে দুপুর হয়ে গেল। তো দুপুরের কারণে যে জিনিসটা, যে ইউজুয়ালি যা হয় কালাভুনা লাকড়ি চুলায় রান্না হচ্ছে, এটা দেখার মধ্যে একটা আমেজ আছে। তারা বললেন যে তারা ছয়টা হাঁড়ি রান্না করে নামিয়ে রেখেছেন, সো এখনো রান্না হচ্ছে না, দুপুর যেহেতু হয়ে গেছে। দুপুরের পরে আরেকটা কড়াই রান্না হবে, ওইটা ওই যে বিকাল সন্ধ্যা রাত ওই সময় সার্ভ করবে। এর আগে পাঁচ ছয়টা হাঁড়ি তাদের মোটামুটি রিজার্ভ করে রাখা, দুই তিনটা শেষ হয়েছে, বাকিগুলো শেষ হবে। সো এইভাবে আর কি একসাথেই পাঁচ ছয়টা হয়, তারপর পরে আরেকটা হয়। তো সকালে এটা খোলে, তখন ওই যে পরোটা টরোটা এগুলা হয়, তারপরে কিন্তু শুরু হয়ে যায় কালাভুনার ধুম এবং চলে হচ্ছে রাত বারোটা পর্যন্ত এই কালাভুনাই। খাওয়া দাওয়া শেষ, এবার দই, সাদা দই, সাদা দই, সাদা ফেনা ওঠা দই, এটা মনে হয় গাজীপুরের মানুষ পছন্দ করে, এটা তাদের একটা বৈশিষ্ট্য। এই দইটা সব জায়গাতেই প্রায় দেখি, এবং দইটা পাতলা, একেবারে থকথকানা আর কি। হুম পাতলা দই মুখের মধ্যে জাস্ট মিলে চলে গেল, গলে গেল। একটু টক একটু মিষ্টি দই। গাজীপুরের এই দইটা আমার কাছে খুব ভালো লাগে আসলে। দর্শক, খাওয়া দাওয়া শেষ, এবার রিভিউয়ের পালা। আসলে শিকদার সাহেবের ভিডিও দেখে একটু উৎসাহিত হয়ে আসা যে বিসমিল্লাহ হোটেলে আমরা যা পেয়েছিলাম তার মধ্যে যে এইটা মানে তার খাওয়া one of the best kalavuna, আমার কাছে ওয়ান অফ the best লাগে নাই, তবে হ্যাঁ এটা যে স্ট্যান্ডার্ড তাতে কোনো সন্দেহ নাই। খাইদাই ডট কমের জিভে এটা অনায়াসে পেয়ে যাবে সেভেন পয়েন্ট সেভেন ফাইভ। এই যাতে প্যাকেজটাও, এটাও কিন্তু মোটামুটি জুৎসই প্যাকেজ আর কি। ভাত ডাল দুটোই, মানে ডালটা বেশ ঘন, that's fine. গোস্ত তো খাচ্ছেন সাথে এটা সেটা। ও ভালো কথা, বারবার রেস্টুরেন্ট থেকে একটা কথা বলছে যে আসন্ন রমজান মাসে তারা ইফতার থেকে সেহরি পর্যন্ত খোলা থাকবেন, স্পেশাল ইফতার, স্পেশাল সেহরি, রাতের খাওয়া ব্যবস্থা থাকবে। এগুলো আসলে ক্যামেরা নিয়ে আসলে সুবিধা আছে, এগুলো আপনাকে বলতে হবে, এটা একটা ব্যাপার আছে, সো বললাম আর কি। সবাই ভালো থাকবেন, আজকের জন্য বিদায়, টাটা বাই।